দিচ্ছি, আমি খানদানি বংশের ছেলে হিসেবে প্রতিজ্ঞা করে যাচ্ছি, এই খানদানি বংশের মর্যাদা ইজ্জত আমি রক্ষা করেই যাব, কারণ বাপ দাদার ঐতিহ্য আমি ধরতে পারলেও ধরেই যাব, এটা মাথায় রাখবেন। আমি খানদানি বংশের ছেলে হিসেবে আমার সাথে একটা দুই নম্বরই জালিয়াতি, কেমন একবারে একবারে আমার সাথে এটা মিথ্যাবাদী কাজ করা হচ্ছে।
হ্যাঁ ভাই, ও ভাই,
এটা যে হলো কি আমাকে আমাকে ডাকতেছেন কেন?
আপনাকে ডাকছে।
আমাকে ডাকতেছেন?
শুনলাম জানি কি কইতেছেন আপনি?
ও কইতেছি, আমাকে তো আপনি চিনেন, আমি একজন খানদানি বংশের ছেলে। আমার সাথে আমার আব্বু আমার সাথে একটা জালিয়াতি, ধোঁকাবাজি, বেইমানি, মিথ্যাবাদী, মানে আমাকে একটা আমার খানদানি বংশের উপর আমার আমাকে দিয়ে কলঙ্কিত করে ফেলেছে।
হ্যাঁ, খানদানি বংশের পোলা যায় তো দেখাই দেয়, আমি তো চিনি। কি আর মিথ্যাবাদী, কি আর ধোঁকাবাজি, বুঝলাম না ভাই।
আমার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর মুখে একদম চুনকালি পড়ে গেছে।
তাই বুঝি।
জি,
এটা ভাই কেমন ধরনের সরকারি পড়ে গেল?
আমার বাপ দাদায় পূর্বপুরুষ যারা আছে তারা মনে করেন যে আট থেকে দশটি, পাঁচটি, চারটি, তিনটি বিয়ে করে আসতেছে, লাগাতার ভাবে আসতেছে। কিন্তু আমার আব্বু আমার সাথে একটি বিয়ে করে দিয়ে আমাকে আমার খানদানি বংশের উপর চুনকালি মেখে দিয়েছে। এটা আমি মানতে মানতে পারতাছি না, পারবো না, বুঝছেন? আমি একটা কথা বলে দিচ্ছি, আমি খানদানি বংশের ছেলে হিসেবে প্রতিজ্ঞা করে যাচ্ছি, এই খানদানি বংশের মর্যাদা ইজ্জত আমি রক্ষা করেই যাব, কারণ বাপ দাদার ঐতিহ্য আমি ধরতে পারলেও ধরেই যাব, এটা মাথায় রাখবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছি তো বিষয়টা। অনেক খানদানি বংশের পোলা, ঠিক আছে। বিয়া কি আর বিয়ার লাগিয়া কি কইতেছে বুঝলাম না। বিয়ার লাগিয়া আপনার মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে।
খানদানি বংশের ঐতিহ্য, এটা খানদানি বংশের ঐতিহ্য নষ্ট করতে পারবো না, পারতে দেওয়া হবে না। আমি বিয়ে করবই এবং আমার আব্বুকে আমি দেখিয়ে দিব যে খানদানি বংশের রক্ষা মর্যাদা কিভাবে করতে হয়, আমি তাদের সন্তান হিসেবে, বুঝছেন?
হ্যাঁ বুঝছেন, খানদানি বংশের, খানদানি বংশের পোলা ভাই, খানদানি বংশের। তুমি তুমি কি জানো খানদানি বংশ তোমার বাপ দাদা, তোমার যে দাদা দাদা যে বড় আব্বা কয়, হ্যাঁ হেরা কেমন আছিল তুমি জানো মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হেরা আছিল তাই কি না?
হ্যাঁ হেরা কেমন আছিল তুমি জানো? হ্যাঁ শরীর এনার্জি ফিটনেস কেমন আছে তুমি জানো?
আচ্ছা ভালোই, খুব ভালো ছিল, খুব ভালো।
হ্যাঁ
আমার কি ফিটনেস খারাপ নাই?
হেরা মনে করো ষাট না ছয়টা না, যদি তিন ছয় আঠারোটা বিয়ে করতে হয় এনার্জি কমতো না।
তাহলে আমার কি কমে যাবো এনার্জি?
তো তোমার তো এনার্জি, তুমি এই দুইটা বিয়ে করে আনবা, তিনটা বিয়ে করবা, বংশ রক্ষা করবা তুমি। হ্যাঁ
হ্যাঁ, এটা খানদানি বংশ ঐতিহ্য।
হ্যাঁ ওই
খানদানি বংশ তো এমনি এমনি হয় না কেন?
ভাইলামি করো, ভাইলামি করো, হ্যাঁ খানদানি বংশ রক্ষা করো, বিয়া করে না।
খানদানি বংশ তো আমাদের বাপ ঐতিহ্য, খানদানি বংশ বিয়ার উপর চলতেছে।
হ্যাঁ বিয়ার উপর চলতেছে ঐতিহ্য। তোমার তোমার বড় আব্বাই করছে ছয়টা, তোমার দাদাই করছে এই চারটা, তোমার বাবা করছে কয়টা?
আব্বু তিনটা করছে।
তিনটা করছে।
হ্যাঁ
হ্যাঁ করছে, ভালো কথা। তোমার আব্বার তো আমি চিনি কেমন যে স্বাস্থ্যশালী, হ্যাঁ এরকম জানি, এলা তিনটা করছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে আমি কেন দুইটা বিয়ে করতে পারবো না?
তোমার যে চেহারা, যে স্বাস্থ্য, বডি ফিগার, তুমি দুইটা করে লাগা
হ্যাঁ, আমি দুইটা বিয়ে করে খানদানি বংশের ঐতিহ্য আমি রক্ষা করতেই পারবো, রক্ষা করে যাব।
আইসে ঐতিহ্য রক্ষা করবো বিয়া করিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হুনো হুনো, আরে হুনো তুমি এখন তখন হুনো, আমি যেটা কই এটা হুনো।
এখন ভাই বলেন।
ওই যে বিয়ে টিয়ে তিনটা দুইটা তোমার বাপেরা করছে, তোমার বড় দাদা করছে, বড় আব্বু করছে, এখন মনে করো যে বিশাল এনার্জি আছে, এরা খাইছে মনে হয় বিশাল কিছু খাইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এখন তুমি যেটা খাও সব হইছে ফরমালিন আর ফরমালিন, এটা খাইলে আর এনার্জি হইব না, আর বিয়ে তিনটা করা যাবো না, বুঝো না?
ও এই জন্য কি ইয়ে ভাই, এটা আমি রক্ষা করতে পারবো, আমি ঐতিহ্য ধরে রাখবো। ঐতিহ্য আমার ধরে রাখতে হবে। খানদানি বংশের, খানদানি বংশের ঐতিহ্য এমনি এমনি আসে নাকি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো আমি একটা পরামর্শ দেই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি খানদানি বংশ, তুমি তোমার ঐতিহ্য ধরে রাখতে হবে, ঠিক আছে, হ্যাঁ গেটআপ ঠিক আছে, সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মনে করো যে তোমার দ্বারা ওই যে তিনটা দুইটা বিয়ে করা হবে সম্ভব না, আর আমার মনে সম্ভব না, কারণ তোমার শরীরে মনে করো সারা শরীরে ফরমালিন, তুমি মনে করো তিন বড় রাখতে পারবা না, না এনার্জি কম
কেমনে কেন কেন আমি ফরমালি মুক্ত এই জন্য রাখতে পারবো না, তাহলে আমার বংশের ঐতিহ্য নষ্ট হয়ে যাবে।
না, ঐতিহ্য নষ্ট না হলে আমি একটা তোমার পরামর্শ দিচ্ছি।
হ্যাঁ বলেন, তাড়াতাড়ি বলেন।
পরামর্শটা কি জানো? মনে করো যে তোমার দাদারা, বড় দাদারা, বাপেরা, বড় বাপেরা মনে করো যে আসলে এলাকার বড় নামি দামি লোক আছিল, বিচার সালিশ সালিশ করতো, মানে বিচার আদার করতো, এরকম একটা তাদের নাম ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমি খানদানি বংশের ছেলে হিসেবে তিনটি বিয়ে করেই যাব।
আরে বাক্কল শোনো না, ওই হিসেবে মনে করো যে যদি তুমি ওই নামটা ধরে রাখতে পারো যে তোমার দাদারা, বড় দাদারা, বাপেরা এই যে মনে করো যে খানদানি একটা নাম ছিল, তারা বিচার করতো, তাদের বিচার সবাই মানত, তোমার গেটা ভেড়ে চলে, যদি তুমি মনে করো ওই বিচারক হিসাবে তুমি থাকতে পারো, এলাকা শাসন করতে পারো, তাহলে তুমি ওইটা ওইটা দিয়ে মান সম্মান ধরে রাখতে পারো।
হ্যাঁ বলেন। হ্যাঁ অবশ্যই। না হতে পারে না, হতে দেওয়া হবে না। আমার আব্বু ও দাদুর ঐতিহ্য রক্ষা করে যাব। তারা চারটি পাঁচটি করে বিয়ে করেছে, আমি কেন একটি বিয়ে করব? আমার সাথে কেন এইরকম অবিচার হচ্ছে? এটা মানতে দিতে পারি না, মানতে দেওয়া হবে না। আমি তিনটি বা দুইটি বিয়ে করে খানদানি বংশের ঐতিহ্য রক্ষা করে আমি যাব। ও হা হা হা, আমি খানদানি বংশের।